আমরা জম্মু এসে গেছি।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর শুভশ্রী ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে জম্মু ঘুরে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ আমি জম্মু হোটেলে ঢুকে গেছি। ট্রেন থেকে নেমে বৈষ্ণব দেবী হোটেলে আমরা পৌঁছে গেছি। আর এখন আমরা হোটেলে গিয়ে লাগেজ টাগেজ গুলো সব ওঠাচ্ছি। আর হোটেল রুমটা যথেষ্ট সুন্দর, হোটেলটাও খুব সুন্দর। তোমরা দেখো আমরা হোটেলে ঢুকেছি এই মাত্র, সবে মাত্র ঢুকলাম। আর অন্তরা যথেষ্ট দুষ্টুমি করছে। দুষ্টুমি মানে ট্রেন থেকে নেমেছে তো দুদিন পরে, একটু তো দুষ্টুমি করতে ইচ্ছে করবে, ফ্রি একটা হাত পা ছাড়া এত বড় জায়গা। তো যাই হোক, হোটেলটা সত্যি খুব সুন্দর হয়ে খুব পছন্দ হয়েছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো জম্মু ঘুরিয়ে দেখাবো। জম্মুতে কি কি রয়েছে না রয়েছে সবটা তোমরা দেখতে পাবে। তো এখন চলো ব্লগটা কন্টিনিউ করি। আর আজকে পরের দিন সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। হোটেলের ঠিক নিচেই রয়েছে একটা বাঙালি হোটেল, সেখানেই একটুখানি আলু পরোটা খেলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। সাইট সিন করতে বলতে এখন কাছাকাছি পায়ে হেঁটে যেটা দেখা যাবে সেটুকুই দেখবো, তারপরে গাড়ি করে বেরোবো একটু দূরের গুলো দেখতে। এখন বেরোলাম জম্মু লোকাল মার্কেট দেখতে। লোকাল মার্কেটে বিশ্বাস করবে না, জিনিসপত্রগুলো যেটুকু দরদাম করলাম খুব সস্তা, খুব সুন্দর। তা আমরা এখন এখান থেকে কিছু কেনাকাটি করব না, ফেরার সময় কেনাকাটি করব। সবেমাত্র ঘোরাঘুরি শুরু, এখনই লাগেজ বাড়িয়ে দিলে তো চলবে না, তাই না? ওই জন্য এখন একটুখানি দেখে নিই, ঠিক ফেরার সময় কিনবো। আমি তো মানে দেখছি জম্মুতে লোকাল মার্কেটে অনেকটাই সস্তা। তো চলো এখন এই মার্কেটের কাছেই রয়েছে একটা সুন্দর একটা রাম মন্দির। রাম মন্দিরটা দর্শন করে আসি। রাম মন্দির দর্শন করে তারপরে আমরা হোটেলে ফিরে তারপরে বেরোবো জম্মু সাইট সিন করতে। রাম মন্দিরটা দেখো, ভেতরটা খুব সুন্দর। এখানে ঢুকতে হলে তোমাকে সবার প্রথম তোমার ব্যাগ পার্স যা আছে সব লকারে রেখে তারপরে আসতে হবে। আর ফোনটা নিয়ে আসতে পারি, ফোনটা ওই জন্য নিয়ে এসেছি। আর ফোন দিয়ে আজকে সব ভিডিওগুলো করব, যে কারণে আমার খুব সুবিধা হয়েছে। ফোনটা না নিয়ে ঢুকতে দিলে আমি এগুলো করতে পারতাম না। এটা দেখো গায়ত্রী দেবী মন্দির। গায়ত্রী দেবীর কতগুলো মাথা, 5টা। আমি এরকম মূর্তি মানে গায়ত্রী দেবীর মূর্তিটা এই দেখলাম, আগে দেখিনি। এখন যাচ্ছি রাম দর্শনে, রামের দর্শনে চলছি। ভেতরেই রয়েছে রাম লক্ষ্মণ সীতার মূর্তি। মানে অসম্ভব সুন্দর মূর্তিটা ছিল। আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করার অনুমতি ছিল না। তো ওই কারণে ছবি আর ভিডিও করতে পারিনি রাম মন্দিরে। কিন্তু রামের মূর্তিটা কালোই ছিল আর সীতা লক্ষ্মণের মূর্তিটা সাদা ছিল।
আমাদের jammu মন্দির ঘোরা, মানে jammu মন্দির না, মানে হোটেলের পাশে যে মন্দিরটা ছিল সেটা ঘোরা হয়ে গেছে। এখন লোকাল মার্কেটে কিছু ঘুরে নিয়েছি, তারপরে এখন আমরা হোটেলে ফিরছি, কারণ হোটেলে ফিরে লাগেজ টাগেজ গুলো সব নামাতে হবে। নামিয়ে টামিয়ে তারপরে আমরা আবার একটুখানি সময় পাবো লোকাল মার্কেট ঘোরাঘুরি করার। লোকাল মার্কেটে আবার একটুখানি যাব। তো চলো এখন হোটেলে যাই, আর হোটেলে গিয়ে একটু লাগেজ গুলো সব নামিয়ে অন্তরার খাবারটা রেডি করে ব্যাগে রেখে দিই। তো হোটেলে গিয়ে সমস্ত সেরে তারপর আবার বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ লোকাল মার্কেটে। আর লোকাল মার্কেটে যেটা দেখতে পাচ্ছি তোমাদের দেখাচ্ছি ড্রাই ফ্রুটস। ও কি ড্রাই ফ্রুটস তোমরা দেখো, শুধু অবাক হয়ে যাবে। আর ভীষণ সস্তা কিন্তু। এগুলো হচ্ছে যেমন আখরোটগুলো একদম খোলস সমেত, তো তাই হয়তো একটু সস্তা, যেমন 450-500 টাকা কেজি, খুব পুরো একদম খোলস সমেত। তো যে কারণে দেখতেই পাচ্ছ যে দামগুলো কিন্তু মেনশন করাই রয়েছে, 120 টাকা হাফ কেজি, 140 টাকা হাফ কেজি, 150 টাকা হাফ কেজি, এমন করে রয়েছে। তো চলো আমরা একটু ড্রাই ফ্রুটস গুলো দেখে নিলাম লোকাল মার্কেট ঘুরে, তারপরে চলে এলাম jammu sightseeing. সবার প্রথম আমরা যেটা এলাম সেটা হলো বাগে বহু একটা গার্ডেন। এই গার্ডেনটা অপূর্ব সুন্দর একটা গার্ডেন। চলো তোমরাও দেখো গার্ডেনটা কেমন, আর আশা করি ভীষণ ভালো লাগবে। গার্ডেনটা যথেষ্ট সুন্দর, সাজানো গোছানো খুব।
জম্মু বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে জম্মু। ওহ, অনেক কটা সিঁড়ি দেখো, উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম।
ওখানে কি আছে গো? ওদিকে কি আছে? কিছু আছে?
ফোর্টটা কোথায়? ফোর্ট কই?
কোথায় ফোর্ট? এটাই ফোর্ট।
এ ফোর্ট নাকি?
আর ফোর্ট নেই, এইটাই।
আরে যে দুর্গটা দেখলাম ও,
ওইটাই তো নয়, এটা সেটা নয়।
ওই তো ফোর্ট, ওই যে, ওই যে।
এই এদিকে ফোর্ট আছে বলে।
দাঁড়াও,
হ্যাঁ যাবো তো।
কতবার দাঁড়াও।
এই ঘুরতে দেবে, ভেতরে ঢুকতে দেবে না বলছে।
বাদামটা খাস না?
ড্রাই ফ্রুট ভর্তি আইসক্রিম, ইয়াম্মি। তো আমরা এখানে লাঞ্চ সারলাম, পুরো পিওর ভেজে। তো আমার হাজবেন্ডের মোটামুটি খেয়ে নিয়েছে সব, কিন্তু ঠিক পাশের দোকানে গিয়ে তান্দুরি চিকেন অর্ডার করে দিয়েছে। ওকে খেতেই হবে। খাচ্ছে দেখো দাঁড়াটা।
তো আমরা এখন পৌঁছে গেছি কাটরা। কাটরা মার্কেটে এসেছি একটুখানি সাইড, মানে একটু মার্কেটটা ঘুরে দেখবো। আমি আর সুদেশ নিয়ে এসেছি। আর আমাদের হোটেল রুমটাও ছিল খুব সুন্দর।
সব মাল বইছে, মাল বয়ে নিয়ে যাবে।
আর এত ব্যস্ততার মধ্যে না মানে ঘোরাঘুরি করতে গিয়ে ভুলেই যাই জানো তো, হোটেল রুমটার ভিডিওটাই করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তো ওর পিঠে গ্যাসের সিলিন্ডার, ওর পিঠে মাল, সবার মালপত্র বইছে, ওর পিঠে আলু,
খুব সুন্দর হোটেলটা দিয়েছিলেন আর খুবই ভালো। আর ভিডিও টিডিওটা আমার একদমই হয়নি ওই নিয়ে। তো চলো এখন মার্কেটটা ঘুরছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওরা মাল বয়ে বয়ে নিয়ে যাবে।
খুব সুন্দর মার্কেট, কাটরা মার্কেট।
তো আমাদের এখন ঘোরা হয়ে গেল কাটরা মার্কেট ঘুরে আমরা আবার একটু
ঘোরা হয়ে গেছে, অর্ধেক খেয়েছি, স্ন্যাক্স খেয়ে চলে এসেছি, মেন কোর্স বাকি।
না আমাদের ডিনার একরকম করেছি, কিন্তু আরেক রকম খাবো, মানে ওটা ছাড়বো না।
শান্তি পাওয়া যাচ্ছে না,
না আমরা কদিন ধরে শুধু বাইরের খাবার খাচ্ছি, তো আমাদের একদমই শান্তি হচ্ছে না।
মানে কিছু সমস্যা নেই, গোবর তো, ওরাও তো শুধু ঘাস খাচ্ছে,
মানে আমরা খাচ্ছি, গলমর্দনই করছি, না মুখে স্বাদ, মুখে তৃপ্তি হচ্ছে না, পেটে
মুখ দিয়ে ঢুকছে না, পেট ভরছে শুধু,
পেটে মুখে কিছু তৃপ্তি হচ্ছে না, মানে বাইরের খাবার তো।
জিহ্বার দিয়ে মুখ খালি পেটে ঢুকে যাচ্ছে।
আলু সিদ্ধ ভাত আমাদের খেতেই হবে,
আলু সিদ্ধ ভাত খেতে হবে, এই মুড়ির ডাক লাল লাল করে আলু সিদ্ধ মাখা হবে, শুকনো লঙ্কা পোড়া দিয়ে দিয়ে সেই ভাত দিয়ে খাবো, ওইটা খেয়েই শান্তি পাচ্ছি, ভেবেই শান্তি হচ্ছে।
লাল লাল করে আলু সিদ্ধ, আহ কি আরাম না, ভেবেই শান্তি। খাবো তো পরে। আমরা এসছি, কি হেল্প করতে হবে বলুন দাদা? কি হেল্প করব?
তার আছে গাছে, তার উপর দেখে দেখে তার উপরে দাঁড়ালে ধরো বৌদি।
কিছু কাটবো? ওই যে দূরে লাইট জ্বলছে, ওটা বৈষ্ণব দেবী, যেটা কাল সকালে যাব। আমাদের হোটেল থেকে এই ভিউ। রান্না বান্না হচ্ছে, রান্না বান্নার সরঞ্জাম এখন হচ্ছে গোল গোল বেগুন ভাজা হয়ে গেছে সব, হ্যাঁ না? ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ব্যাস। কিছু বলো।
Yummy, yummy.
অসাধারণ।
আলু সিদ্ধ পেয়ে কেমন লাগছে?
এর থেকে আনন্দ আর কিছু পাচ্ছি না 3 দিন পর।
নাক ডেকে ঘুমোচ্ছে।
হ্যাঁ।
টাকা।